সোনাই প্রেস ক্লাবের নতুন কমিটি গঠন করা হলো আজ। রবিবার সোনাই শহরের পয়েন্টস্থিত বালাজি ফুড প্লাজায় অনুষ্ঠিত সভায় প্রেস ক্লাবের কার্যক্রম পর্যালোচনা, নতুন কমিটি গঠন এবং সংবিধান রচনার জন্য উপসমিতি সংগঠন সহ বিভিন্ন গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গৃহীত হয়। সভার সূচনা হয় প্রেস ক্লাবের সভাপতি মোহাম্মদ কবির স্বপ্নিলের সভাপতি সূচনাতেই তিনি স্বাগত বক্তব্য পেশ করেন। এরপর সাধারণ সম্পাদক মজবুল হক লস্কর সম্পাদকীয় প্রতিবেদন উপস্থাপন করেন। প্রতিবেদনের অনুমোদনের পর পুরনো কমিটি ভেঙে নতুন কমিটি গঠনের আহ্বান জানান সভাপতি কবির। নতুন কমিটি গঠন প্রক্রিয়া আমন্ত্রিত রিটার্নিং অফিসার হিসেবে উপস্থিত ছিলেন বিশিষ্ট সংগঠক ও প্রাক্তন জেলা ক্রীড়া আধিকারিক বদরুদ্দিন মজুমদারের তত্ত্বাবধানে সর্বসম্মতিক্রমে নতুন কমিটি গঠিত হয়। এতে ক্লাবের সভাপতি হিসেবে মনোনীত হন প্রবীণ ও বিশিষ্ট সাংবাদিক মিলনউদ্দিন লস্কর। সহসভাপতি নির্বাচিত হন তৈবুর রহমান লস্কর। সাধারণ সম্পাদক পদে পুনরায় দায়িত্ব পান মজবুল হক লস্কর। এছাড়া সহ সম্পাদক হিসেবে সাবির আহমেদ মজুমদার, লাইব্রেরি সম্পাদক হিসেবে নূর আহমেদ চৌধুরী এবং কোষাধ্যক্ষ হিসেবে শরীফ আহমেদ লস্কর দায়িত্ব পান। কার্যনির্বাহী সদস্য পদে আব্দুল হক লস্কর, ফজলুর রহমান লস্কর, জামাল উদ্দিন লস্কর, আবুল কালাম লস্কর, গুলশন আহমেদ খান, আশু চৌধুরী, সঞ্জন দত্ত এবং বিক্রম বিজয় দাসকে মনোনীত করা হয়। উপদেষ্টা পদে রয়েছেন মোহাম্মদ কবির স্বপ্নিল, ইকবাল লস্কর এবং তাহের মজুমদার। সভায় উপস্থিত সাংবাদিকরা বৃহত্তর সোনাই অঞ্চলের সংবাদ ও সাংবাদিকতা এবং সাংবাদিকদের বিভিন্ন সমস্যার সম্ভাবনা নিয়ে আলোচনা করেন। ক্লাবের ভবিষ্যৎ কর্মপন্থা নির্ধারণের জন্য বেশ কিছু গুরুত্বপূর্ণ প্রস্তাব গৃহীত হয়। প্রেস ক্লাবের সংবিধান প্রণয়নের জন্য ইকবাল লস্করকে আহ্বায়ক করে 5 সদস্যের একটি উপকমিটিও গঠন করা হয়। নবনির্বাচিত সভাপতি মিলনউদ্দিন লস্কর তার বক্তব্যে ক্লাবের উন্নয়নের সকলের সহযোগিতা কামনা করেন। সংবাদ এখনকার মতো এখানেই। পরবর্তী খবরের জন্য চোখ রাখুন আমাদের পর্দায়।
সোনাই প্রেস ক্লাবে আজকে যে মিটিং হয়েছে এবং বাৎসরিক সভায় তাদের নতুন কমিটি ফর্ম করা হয়েছে এবং সেই নতুন কমিটিতে মিলনউদ্দিন লস্করকে সভাপতি করা হয়েছে। উপসভাপতি হিসাবে আছেন তাইবুর রহমান লস্কর, general secretary Mojbul Haque Laskar, assistant secretary Sabir Ahmed Majumdar, librarian হিসাবে আছেন নূর আহমেদ চৌধুরী, ট্রেজারার হিসাবে আছেন শরীফ উদ্দিন এবং এক্সিকিউটিভ মেম্বার হিসাবে আছেন আব্দুল হক লস্কর, ফজির রহমান লস্কর, ইকবাল লস্কর, তাহের মজুমদার, জামাল উদ্দিন লস্কর, আবুল কালাম লস্কর, শরীফ উদ্দিন লস্কর, গুলশন আহমেদ লস্কর, বিক্রম বিজয় দাস, আশু চৌধুরী এবং সঞ্জন দত্ত। আমি খুবই একটা কনজিনিয়াল অ্যাটমসফিয়ারে সেই মিটিংটা হয়েছে। আর সবাই ধৈর্য সহকারে মিটিং প্রত্যেকটি কথা শুনেছেন এবং তাদের বিভিন্ন কার্যক্রম তারা নিয়েছেন, ব্যাংক অ্যাকাউন্ট এবং সোসাইটি রেজিস্ট্রেশন, এবং যে মিলন উদ্দিন সাহেবকে প্রেসিডেন্ট করা হয়েছে, তৈবুর রহমান লস্করকে উপসভাপতি করা হয়েছে। ওরা অনেক দক্ষ ব্যক্তি এবং ওনাদের যথেষ্ট এক্সপিরিয়েন্স আছে। আমি আশা করি সোনাই প্রেস ক্লাবের ভবিষ্যৎ উজ্জ্বল হবে, সেটাই কামনা করি। সবাইকে অত্যন্ত আনন্দিতভাবে ধন্যবাদ জানাচ্ছি সবাইকে। Thank you all.